হাই বন্ধুরা, শুভ সকাল। Mallika sristhi vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। দেখো, সকালবেলা ছেলেকে ঘুম পাড়াবো, দোলাই নিয়ে বসেছি। ছেলে কিন্তু ওইদিকে টিভি টিভিতে কার্টুন দেখছে। বাবা, আজ তোমাদেরকে দেখাবো আমি আমার ছেলের জন্য বাড়িতে সেরেলাক্স বানাবো, হোমমেড সেরেলাক্স কীভাবে বানাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হাসিটা শুধু দেখো, বাবা, ও হাসিটা দেখো। বাবা একটা হাসো। ওইয়া সোনাটা সোনাটা। চলো ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কীভাবে বানাই। ঠিক আছে, টাটা। বাবা টাটা করো, টাটা করো। হাসিটা শুধু দেখো, মুখে ঝুয়ে পড়ছে।
দেখো, প্রথমেই আমি চাল আর দু রকমের ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, মুগের ডাল নিয়েছি আর মুসুর ডাল নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে, সাদা জলটা বেরিয়ে একদম পরিষ্কার জল বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে চাল ডালটাকে ধুয়ে নিচ্ছি। দেখো, মোটামুটি আমার পরিষ্কার হয়ে এসছে। দেখো, এবারে পরিষ্কার জল বেরিয়ে মোটামুটি আমার ধোয়া কমপ্লিট হলো।
এবার আমি এগুলোকে ভালো করে রোদে শুকাই শুকিয়ে নেব। পরিষ্কার কাপড় নিয়েছি, নিয়ে তার উপরে আমি এগুলোকে শুকিয়ে নিচ্ছি, জলটা যাতে টেনে নেয়। এত সকালবেলার কড়া রোদ উঠেছে, আমি রোদের দিকে তাকাতেই পারছিলাম না, এত কড়া রোদ, এক্ষুনি শুকিয়ে যাবে। শুকিয়ে দিয়ে দিলাম। এরপর পরিষ্কার একটা কাপড় নিয়ে এর ওপর দিয়ে ঢেকে দেবো যাতে কোনো পোকামাকড় না উঠতে পারে। দেখো দেখো পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিলাম। দেখো, এরপর আমি চাল ডালটা কড়াতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। অনেকক্ষণ টাইম লাগবে একটু ভাজতে, টাইম দিয়ে মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে এটা ঠান্ডা করতে রেখে দেব। দেখো মোটামুটি ভাজতে দিয়ে দিয়েছি। এটাকে একটু সময় দিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখো আমি মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো এরপর আমি আমন্ডগুলোকে ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি আমন্ড বাদাম, তারপরে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। এর সাথেই আমন্ড আর কাজু বাদামটা একসাথে ভেজে নেব। এটা এগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ না একটু এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর গাটা একটু কালো কালো হয়ে যাচ্ছে। ভালো করে এটাকেও একটু সময় নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে ভাজতে হবে, যাতে লাল লাল করে ভালো করে ভাজতে হবে। দেখো আমার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে আমি এগুলোকে ভাজা ভাজা আমার মোটামুটি হয়ে এসছে। দেখতেই পাচ্ছ কাজু বাদামের কালার, গাগুলো কালো কালো লাল লাল হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার ভাজা কমপ্লিট। এবারে কড়াতে দিয়ে দিলাম চীনা বাদাম। এইগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো চাল ডালটা বা মানে রেখেছিলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো এটাও মোটামুটি ভাজা আমার হয়ে এসছে, এটাকেও নামিয়ে নিলাম। তারপরে আমি কড়াতে দিয়ে দেবো মাখানাটা। মাখানাটাকেও আমি ভালো করে ভেজে নেব। মাখানাটা প্রথম যখন দেখে মনে হবে কি নরম, বাবা এত নরম, এ কী করে মিক্সিতে পেস্ট হবে, কিন্তু ভাজার পরে এটা অনেকটাই মুচমুচে হয়ে যায়। তোমরা ভাজলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে। দেখো এগুলো ভাজা আমার কমপ্লিট। এবারে আমি এগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। প্রথমে আমি এগুলোকে পেস্ট করব, ভালো করে গুঁড়ো করব। এক এক করে সবগুলোকেই আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মাখানাটা প্রথমে পেস্ট করে নিলাম, তারপরে চাল ডালটা পেস্ট করব। চলো এক এক করে এগুলো পেস্ট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো সবগুলো মিক্সড করে কেমন হয়েছে। চলো আমি ততক্ষণ এগুলোকে ভালো করে পেস্ট করে নিই।
তো সেরেলাক্সটা বানিয়েছিলাম যেটা, ওটাই ছেলেকে খাওয়াবো। এবার থেকে বানিয়ে নিচ্ছি সকালবেলা, ছেলেকে খাওয়াবো, তাই তোমাদেরকে দেখালাম যে কেমন হয়েছে। দেখো, আমি বেশি ঘন করব না আর বেশি পাতলাও করব না, মিডিয়ামভাবে নামাবো। মোটামুটি আমার এটা হয়ে এসছে। এবার আমি এটাকে বাটিতে নামিয়ে নেব। এদিকে ছেলের খাবার করছি, আর এই পাশে আর এক পাশে আমাদের হচ্ছে চা। চলো নামিয়ে নিলাম। দেখো আমার সেরেলাক্স বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ছেলেকে খাওয়াবো। দেখো কমপ্লিট। একটু গলাটা খারাপ হয়ে গেছে, কাশি হচ্ছে।